সাগরে চোখ রাঙাচ্ছে ‘রেমাল’, ঘূর্ণিঝড় আছড়ে পড়ার সম্ভাবনা কোথায় সব থেকে বেশি জেনে। ঘূর্ণিঝড় আছড়ে পড়বে বাংলাদেশেই, তবে পশ্চিমবঙ্গের সুন্দরবন এলাকার কান ঘেঁষে ঘূর্ণিঝড় ঢুকে যাবে বাংলাদেশ। খুলনা ও বরিশাল উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা সব থেকে বেশি, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। ভারতের মৌসম ভবন সহ বিশ্বের বেশিরভাগ মডেলই এই ইঙ্গিত করছে। স্থলভাগে আছড়ে পড়ার সময় এর সর্বোচ্চ গতিবেগ 130 কিলোমিটার প্রতি ঘন্টা হতে পারে। পশ্চিম মধ্য ও দক্ষিণ বঙ্গোপসাগরে নিম্নচাপ আরও শক্তি সঞ্চয় করে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। আপাতত এই নিম্নচাপ উত্তর পূর্ব অভিমুখেই এগোচ্ছে। শুক্রবার সকালে এই নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হবে মধ্য বঙ্গোপসাগরে। এরপর এটি অতি গভীর নিম্নচাপে পরিণত হবে। এর অভিমুখ হবে উত্তর দিকে। শনিবার সকালে এই নিম্নচাপ ঘূর্ণিঝড়ে পরিণত হবে। পূর্ব মধ্য বঙ্গোপসাগরে এই ঘূর্ণিঝড় তৈরি হবে। ঘূর্ণিঝড় হওয়ার পর এর অভিমুখ থাকবে উত্তর দিকে। রবিবার সন্ধ্যায় এই ঘূর্ণিঝড় শক্তি সঞ্চয় করে শক্তিশালী ঘূর্ণিঝড় হিসেবে বাংলাদেশ ও সংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূল এলাকায় স্থলভাগে প্রবেশ করবে। স্থলভাগে প্রবেশ করার সময় এটি রূপ নেবে সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে। রবি ও সোমবার কলকাতা সহ জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। শনিবার সন্ধ্যে থেকে জলোচ্ছ্বাসের সতর্কতা। সোমবার পর্যন্ত মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। Bureau report, big news.